ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু আনসারাল্লাহ, হে ঈমানদাররা তোমরা আল্লাহর সাহায্যকারী হও। ইন তানসুরুল্লাহ ইয়ানসুরকুম, যদি আল্লাহর সাহায্যকারী হতে পারো আল্লাহ তোমাদের সাহায্য করবেন, দুনিয়াতেও করবেন আখিরাতেও করবেন। ওয়া ইউসাব্বিত আকদামাকুম, তোমাদের পাগুলোকে অটল রাখবেন, অবিচল রাখবেন, তোমাদের পা পিছলে যাবে না। আরে দুনিয়ার মধ্যেও সিরাতে মুস্তাকিম থেকে যার পা পিছলে যায় না, আগামী দিন পুল সিরাত থেকেও তার পা পিছলে যাবে না। তো হেফাজত করবেন আল্লাহ, নুসরত করবেন আল্লাহ, স্থিরতা দান করবেন আল্লাহ, পাগুলোকে অটল এবং অবিচল রাখবেন আল্লাহ। তবে শর্ত লাগিয়ে দিয়েছেন, তোমাদেরকে হতে হবে আল্লাহর সাহায্যকারী, আল্লাহর সাহায্যে তোমাকে আগে এগিয়ে আসতে হবে। আর তুমি আর কতটুকু আগাবা বান্দা, তুমি সূচনা করো, সমাপ্ত আল্লাহ করবেন। তুমি এক বিঘত অগ্রসর হও আল্লাহর দিকে, আল্লাহ এক হাত অগ্রসর হবেন তোমার দিকে। তুমি এক হাত অগ্রসর হও আল্লাহর দিকে, আল্লাহ দুই হাত অগ্রসর হবেন তোমার দিকে। তুমি হেঁটে হেঁটে আসো আল্লাহর দিকে, আল্লাহ দৌড়ে দৌড়ে আসবেন তোমার দিকে। এমনকি আল্লাহ তো এই বাস্তবতাও জানিয়েছেন, যখন নফল আমলের আধিক্য তুমি ঘটাতে পারবা, সেই নফল আমল নফল তেলাওয়াতি হোক, নফল নামাজি হোক, নফল জিকিরি হোক, নফল তেলাওয়াতি হোক, নফল জিহাদি হোক, যে কোনো পর্যায়ের নফল, নফল মানেই যেটা এক্সট্রা, যেটা অতিরিক্ত। স্বাভাবিক কাজ তো সবার করাই লাগে, ফরজ আর ওয়াজিব না করে তো মুক্তির কোনো পথই খোলা নাই, মুক্তির কোনো উপায় কোনো বান্দার সামনে নাই। অতিরিক্ত কাজ যে যত বেশি করে, মনিবের নজর তার দিকে তত বেশি পড়ে। এক বাপের ছেলে থাকতে পারে দশটা, কিন্তু দশ ছেলের প্রতি সমান ভালোবাসা কাজ করে না। যেই ছেলে বাবার প্রতি বেশি কেয়ার করে, বেশি যত্ন নেয়, নিজে না খেয়ে বাবাকে খাওয়ানোর চেষ্টায় সদা সর্বদা রত হয়, ইচ্ছায় বা অনিচ্ছায় তার দিকেই বাপের নজরটা বারবার চলে যায়। দোয়া তো সবসময় চেয়ে নেওয়ার জিনিস না, দোয়া তো আদায় করে নেওয়ার জিনিস। আরে যখন এভাবে অতিরিক্ত কিছু করতেই থাকে, করতেই থাকে, করতেই থাকে, বাবা যখন বোঝে আরে সে আসলেই দিল দিয়ে, মন দিয়ে, প্রাণ দিয়ে আমাকে ভালোবাসে, তখন বলা লাগে না বাবা দোয়া করো আমার জন্য, বরং দিল থেকে অটোমেটিক এমন দোয়া বেরিয়ে আসে যেই দোয়া সন্তানের দুনিয়া এবং আখেরাত উভয়টাই গড়ার জন্য যথেষ্ট হয়ে যায়। হাদিসে আছে, রিদার রব্বি ফি রিদাল ওয়ালিদ ওয়া সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদ। রবের সন্তুষ্টি বাপের সন্তুষ্টির মধ্যে, রবের অসন্তুষ্টি বাপের অসন্তুষ্টির মধ্যে। মানে কি? মানে তো এটাই, বাপ রাজি রব রাজি, বাপ নারাজ রব নারাজ।
এ কারণে শিরিকের পর সবচাইতে বড় কবিরা গুনাই বলা হয়েছে উকুকুল ওয়ালিদাইন, বাপ মায়ের সঙ্গে বেয়াদবি করা, বাপ মায়ের অবাধ্য হওয়া। কারণ এই বাবা মাই তো দুনিয়ায় আসার, দুনিয়ায় বড় হওয়ার বাহ্যিক মাধ্যম। আল্লাহ তাআলাই তো তাদেরকে এই ওসিলা বানিয়েছেন। আল্লাহ চাইলে ওসিলা ছাড়াও করতে পারেন, আল্লাহ ওসিলা দিয়ে করেছেন। তো যেহেতু আল্লাহই তাদেরকে ওসিলা বানিয়েছেন, সুতরাং আল্লাহকে রাজি করতে চাইলে তাদেরকেও রাজি রাখতে হবেই হবে। এ কারণে বাপ যদি কাফেরও হয়, যদি কুফুরের আদেশও দেয়, মূর্তি পূজা করা লাগবেই লাগবে, না হলে তোরে ভাত দেব না, তোর এই এই শিরিকের কাজ করা লাগবেই, না হলে তোকে ঘরে রাখবো না, এমন পরীক্ষার সম্মুখীন হলে কি করবে বান্দা, সেটাও আল্লাহ কোরআনে বলেছেন, ওয়াইন জাহাদাকা আলা আন তুশরিকা বি মা লাইসা লাকা বিহি ইলম। বাপ মা যদি তোমার সঙ্গে জিহাদ শুরু করে দেয় যে আমার সঙ্গে শিরিক করা লাগবেই লাগবে, খবরদার, ফালা তুতিউহুমা, এই ক্ষেত্রে বাপ মায়ের এই আদেশ তুমি মান্য করবা না, তাই বলে বেয়াদবি আবার করো না। ওয়াসাহিবহুমা ফিদ দুনিয়া মারুফা, নিজেরা মুশরিক হওয়ার পরে তোমাকে শিরিকের আদেশ দেওয়ার পরেও যতদিন দুনিয়ায় বেঁচে থাকবা তাদের সঙ্গে ভালো ভালো আচরণই তুমি করে যাবে। কেমন ভালো আচরণ? লা তাকুল লাহুমা উফ, মুখ দিয়ে বিরক্তি প্রকাশ পায় এমন শব্দ বলবা না। উফ মানে কি? আমাদেরকে যদি কোনো কাজের কথা বলে আর মেজাজটা গরম লাগে, বিরক্ত হয়, এই জামানার ছেলে পেলে এগুলো ব্যাপকভাবেই হয়। বসে বসে মোবাইল টিপছে, বাপ এসে যদি বলে বাপজান আমার এক গ্লাস পানি আইনা দাও, অনেক সময় দেখবেন উফ, মানে এখন বাপ বলেছে না করে তো পারে না, কিন্তু তার কাছে বিরক্ত লাগছে, কারণ সে হয়তো ফেসবুক চালাচ্ছে, ইউটিউব চালাচ্ছে, অথবা সে চ্যাটিং করছে, কারোর সঙ্গে খোশ গল্প করছে, মাঝখানে এসে বাপ বলল, অথবা টেলিভিশন দেখছে, মাঝখানে এসে বাপ বাধা দিল, তার কাছে বড় বিরক্তির কারণ লাগছে। আল্লাহ বলেছেন বিরক্তি প্রকাশ করার মতো শব্দও বলবা না, ওয়ালা তানহার হুমা, ধমকও দিবা না, ওয়াকুল লাহুমা কাউলান কারীমা, এমন কথা বলবা যেই কথায় সম্মান প্রকাশ পায়। বাপ মায়ের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক হতে পারে কারো, কিন্তু এর অর্থ এটা না তাদের শানে এমন শব্দ ব্যবহার করবেন যেই শব্দে সম্মান প্রকাশ পায় না, যেই শব্দে লাঞ্ছনা প্রকাশ পায়। আজকাল অনেক ছেলে পেলে বাপের সাথে কম হলেও মায়ের সঙ্গে খুব বেশি হয়। এমন গালির শব্দে, এমন জঘন্য ভাষায় কথা বলে যেটা একটা ভদ্র সোসাইটিতে ওই শব্দই মুখে উচ্চারণ করা যায় না। এমনকি উদাহরণ হিসাবে ওই মাহফিলের মাইকে আমার পক্ষে ওই শব্দগুলো উচ্চারণ করা সম্ভব না। গালির নিয়াতে বলে বিষয়টা এমন না, কিন্তু মুখের ভাষাই এমন পচা, এমন গান্ধা, এমন নষ্ট হয়ে গেছে যে কথাই হয় এমন কথা যেটা ভদ্র মানুষের সামনে এসে বলা যায় না।
বহুত লোক এমন বাইরে যখন থাকে খুব সুন্দর সুন্দর কথা বলে, কারণ বাইরে অনেক চাকরির জায়গা এমন আছে যেখানে সুন্দর কথা না বললে চাকরি থাকবে না। যেমন কল সেন্টার আছে না, গ্রামীণ ফোনই হোক, রবি হোক, বাংলা লিঙ্কই হোক, সিমে সমস্যা হলে আপনারা কল দেন না কাস্টমার কেয়ারে, দেখবেন যত ঝাড়ি মারেন, যত গালি দেন, যত বকা দেন, ওপাশ থেকে জি স্যার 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 স্যার, আর এমন মিষ্টি মিষ্টি কথা বলবে, অথচ আপনি ওর অফিসারও না, আপনি ওর কর্মকর্তাও না, কিছুই না। এমনকি আপনি যদি দুষ্টমি ফাইজলামিও করেন, দেখবেন দুষ্টমির জবাব দুষ্টমি দিয়ে দেয় না। কেন? কারণ সে জানে সব রেকর্ড হচ্ছে। কোনোভাবে যদি জানাজানি হয় যে সে কাস্টমারের সঙ্গে খারাপ ব্যবহার করে, তার ব্যবহারের কারণে কাস্টমার ছোটে, আর চাকরি আর থাকবে না। এমন বহুত লোক আছে বাইরে এত সুন্দর ব্যবহার করলেও ঘরে এসে বাবার সাথে, মায়ের সাথে, স্ত্রীর সাথে এমন জঘন্য ভাষায় কথা বলে যেটা দুনিয়ার মানুষ শুনলে হয়তো তার মুখে থুতু দিত। তো বলছিলাম যে যখন অতিরিক্ত কাজ করে তখনই না স্পেশাল নজর পড়ে। তো ফরজ কাজ তো সবাই করতে বাধ্য, ফরজ কাজ যে করে না তার জন্য আল্লাহ জাহান্নামে সিট বুকিং দিয়ে রেখেছেন। এখন ফরজ তো করা লাগবেই, ওয়াজিব তো করা লাগবেই, সুন্নতে মুআক্কাদাও নিয়মিত ছাড়া সুযোগ নাই, করা লাগবে। কিন্তু অতিরিক্ত নফল তো সবাই করে না। নফল করে তারা যারা আল্লাহর বিশেষ ভালোবাসা পেতে চায়, বিশেষ নজর পেতে চায়, যারা ফরজ ওয়াজিব বা সুন্নতের ত্রুটিগুলো কিয়ামতের দিন যাতে নফলের দ্বারা পরিপূর্ণ হয়ে যায় এই চেষ্টায় রত থাকে। তো এই নফলগুলো করতে করতে আল্লাহ তাআলা বলেন, ওয়ালা ইয়াজালু আবদি ইয়াতাকাররাবু ইলাইয়া বিন নওয়াফিল হাত্তা উহিব্বা। বান্দা যখন বারবার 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 নফল আমল করতেই থাকে করতেই থাকে করতেই থাকে, এর দ্বারা সে আমার নৈকট্য পেতেই থাকে, এক পর্যায়ে আমার এত নিকটবর্তী হয়ে যায় আমি আল্লাহ আমার ওই বান্দাকে ভালোবেসে ফেলি। তো আল্লাহর ভালোবাসা পেতে চাইলে কোন কাজ বেশি করা লাগে? নফল। আর নফল তো ভাই সেই করে যার ফরজ ওয়াজিব ঠিক আছে, কারণ মূল বাদ দিয়া যেই গাছে শিকড়ই কাটা ওই গাছের মাথায় এসে কেউ পানি ঢালে না। গাছের মাথায় পানি ঢালবে তখন গাছের শিকড় ঠিকঠাক থাকবে যখন, মূল ঠিক না থাকলে যেই পাখি মরে গেছে ওই পাখিরে খাবার দেবে দুনিয়ার কেউ? কেন? প্রাণই তো নাই। যার প্রাণ নাই তাকে খাবার দেওয়ার অর্থ নাই। মূল যখন থাকে তখন এক্সট্রা জিনিসের ওভার টাইমের দাম থাকে, মূলই যদি না থাকে ওভার টাইমের কোনো দামও থাকে না। তো এখন অতিরিক্ত কাজ যখন করে আল্লাহ বলেন আমি এমন ভালোবাসাবাসী, কুনতু সামাহুল্লাযী ইয়াসমাউ বিহি ওয়া বাসারাহুল্লাযী ইউবসিরু বিহি ওয়া ইয়াদাহুল্লাতী ইয়াবতিশু বিহা ওয়া রিজলাহুল্লাতী ইয়ামশি বিহি ওয়ালা ইন সাআলানি লাউতিয়ান্না ওয়ালা ইন ইস্তাআযানি লাউঈযান্না। আমি তার কান হয়ে যাই যেই কান দিয়ে সে শোনে, আমি তার চোখ হয়ে যাই যেই চোখ দিয়ে সে দেখে, আমি তার হাত হয়ে যাই যেই হাত দিয়ে সে ধরে, আমি তার পা হয়ে যাই যেই পা দিয়ে সে চলে। সে আমার কাছে যাই চাক না কেন আমি তাকে দিয়ে দেই। সে যদি বিপদে পড়ে আমার কাছে আশ্রয় প্রার্থনা করে আমি তাকে আশ্রয়ও দিয়ে দেই। বলবেন আল্লাহ চোখ হওয়া, কান হওয়া, হাত হওয়ার কি অর্থ? আরে আল্লাহ আবার বান্দার চোখ হয় কিভাবে, কান হয় কিভাবে? আরে এর মানে তো এটাই, আল্লাহর সাহায্য, আল্লাহর রহমত, আল্লাহর বরকত, আল্লাহর নুসরত বান্দার প্রতিটা অঙ্গের সঙ্গে যখন জড়িয়ে থাকে। আরে মা যেভাবে সন্তানকে, নতুন যখন সন্তান হাঁটতে শেখে, যদি আছাড় খেয়ে পড়ে যায় তখন মা ফ্যালফ্যাল করে তাকিয়ে দেখে না, উঠে এসে হাত ধরে তাকে আবার দাঁড় করিয়ে দেয়। ব্যথা পেলে তার ব্যথার জায়গায় আদরের পরশ বুলিয়ে দেয়, বাচ্চার মনটা আবার শান্ত হয়। তো দুনিয়ার বুকে বিপদাপদ তো আসবে, আর মুমিনের ঈমান যত বাড়বে তার উপর পরীক্ষাও তত বড় থেকে বড় থেকে বড় হতেই থাকবে। আল্লাহ সবাইকে একভাবে পরীক্ষা করেন না, করবেনও না। কারণ যেই ছেলেটা মাস্টার্সের পরীক্ষা দিতে এসেছে, যেভাবে তাকে পরীক্ষা নেওয়া হবে, কেজি ওয়ানের বাচ্চাকে কখনোই সেভাবে পরীক্ষা নেওয়া হবে না। এটা কোনো যুক্তির কথাই না। তো যার ঈমান হবে বেলালে হাবশির মতো, তার উপর মুসিবত তো আসবে বেলালে হাবশির মতো। আর যার ঈমান হবে কেজিওয়ানের বাচ্চার মতো, তার উপর পরীক্ষাও তো আসবে কেজিওয়ানের বাচ্চার মতো। দুনিয়ায় মুসিবত কম আসলে খুশি হওয়ার কারণ নাই। আরে দেখো আমরা কত সুখে আছি, কত শান্তিতে আছি, আর অমুক অমুক হুজুররা দেখো কত মুসিবতে আছে, বছরের পর বছর জেল খাটে। কই আমরা কি ইসলাম মানি না? আমরা কি ইসলাম বুঝি না? আমরা কি ইসলামের কথা বলি না? তো আমাদের উপর জেল আসে না কেন? রিমান্ড আসে না কেন? পরোয়ানা আসে না কেন? ওয়ারেন্ট জারি হয় না কেন? তার মানে আল্লাহ ওদেরকে হয়তো আযাব দিচ্ছেন, গজব দিচ্ছেন, ওরা পাপ করেছে, পাপের কারণে আল্লাহ পাকড়াও করেছেন। আর আমি হলাম যুগের হাসান বসরি, এজন্য আল্লাহ আমারে কোনো পাকড়াও করছে না, আল্লাহ আমাকে সুখে আর শান্তিতে রেখেছে। আরে মুমিনের কথা এটা না রে ভাই, মুমিনের কথা ঠিক এর উল্টাটা। নবী বলেন আশাদ্দুন নাসি বালাআন আল আম্বিয়া সুম্মাল আমসালু ফাল আমসাল। সবচাইতে বেশি বিপদে পড়ে নবীরা, এরপর যারা নবীর যত কাছে তাদের বিপদ হয় তত বেশি। নবীর চাইতে বড় ইমানদার দুনিয়ায় খুঁজে পাওয়া সম্ভব? দুনিয়ার সব পীর মাশায়েখ ওলিয়া উলিয়া আলেম ওলামাকে যদি এক পাল্লায় উঠান, আর একজন নবীর খালি এক ফোঁটা রক্ত, পুরো নবী না, খালি এক ফোঁটা রক্তকে আর এক পাল্লায় উঠান, কোন পাল্লা ভারী হবে? তো নবীদের ইমান সবচাইতে বেশি, নবীদের উপর যে পরীক্ষা আসে সেই পরীক্ষাও হয় সবচাইতে বেশি। আবার সব নবীও এক পর্যায়ে না, সব নবীর সেরা নবীকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো অন্য নবীর পরীক্ষা আর আমার নবীর পরীক্ষা কি সমান হবে? আল্লাহ নবী নিজে বলেন, উযিতু ফিল্লাহি মা লাম ইউযা আহাদ ওয়া লাকাদ উখিফতু ফিল্লাহি মা লাম ইউখাফ আহাদ। আল্লাহর পথে আমাকে এত বেশি কষ্ট দেওয়া হয়েছে, যত বেশি কষ্ট কোনো দিনও কোনো মানুষকে দেওয়া হয় নাই। আল্লাহর পথে আমাকে এত বেশি ভয় ভীতি দেখানো হয়েছে, যত বেশি ভয় ভীতি কোনো দিনও কোনো মানুষকে দেখানো হয় নাই। শুনতে আপনার কাছে অতিরিক্ত কিছু মনে হতে পারে, কিন্তু একটাবার চিন্তা করে দেখেন না, সারা জীবন বলেই গেলাম আর শুনেই গেলাম, আমার নবী ক্ষুধার জ্বালায় পেটে পাথর পর্যন্ত বাঁধতে বাধ্য হয়েছিলেন। কিন্তু নিজের বিবেককে একবার জিজ্ঞেস করেন, কত ভয়াবহ পর্যায়ের ক্ষুধা লাগলে কোমরটাকে সোজা রাখার জন্য মানুষ পেটে পাথর বাঁধতে বাধ্য হয়। এটা আমিও জানি না, সারা জীবন ধরে বলেই গেলাম আর শুনেই গেলাম, কিন্তু এই যন্ত্রণা যে কতটা ভয়ঙ্কর, কোন পর্যায়ের ক্ষুধা মানুষকে এতটা কাহিল করে ফেলে, এটাই বাংলাদেশের গরিব থেকে অতিরিক্ত গরিব পর্যায়ের মানুষ বলতে পারবে না। কারণ ক্ষুধার জ্বালায় কে কবে পেটে পাথর বেঁধেছে, কিন্তু আমার নবীকে ক্ষুধার এই কষ্ট জমিনে করতে হয়েছে। ভাবতে পারেন, মাস পার হয়েছে একটাবার চুলা জ্বলে নাই। বাংলাদেশের একটা বস্তিতে থাকা লোককে এমন দেখানো হয়তো সম্ভব না যে মাসকে মাস পার হয়ে যাচ্ছে, ঘরে একটাবার চুলা জ্বলছে না। বলবেন হুজুর চুলা না জ্বললে সমস্যা নেই, হোটেল আছে, হোটেল থেকে এনে মনে হয় খেয়েছেন। আরে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা ব্যাখ্যা করে দিয়েছেন, কি খেয়েছি জানো? আমরা খেয়েছি দুটো জিনিস, একটার নাম পানি আর একটার নাম খেজুর। পানি নাই কার বাসায়? পানি তো টাকা দিয়েও কেনা লাগে না, আল্লাহ অবারিত দিয়ে রেখেছে। খেজুরও প্রত্যেকটা প্রত্যেকটা বাজারেই পাওয়া যায় আলহামদুলিল্লাহ। নিজে একটা মাস অন্তত নবীর যে কি কষ্টটা হয়েছিল বোঝার জন্য, আরে একটা মাস খালি খেজুর খেয়ে পানি খেয়ে, পানি খেয়ে আর খেজুর খেয়ে দেখেন না কাটাতে পারেন কিনা। নবীর ঘরে মাসে দুই একবার পাশের ঘর থেকে দুধ দিয়ে এসেছিল, তো নিজেদের কাছে দুই আইটেম ছিল, পানি আর খেজুর, আর প্রতিবেশীর ঘর থেকে দুই চার দিন দুধ দিয়ে এসেছে, ব্যাস তিন আইটেম দিয়ে মাস পার করে দিয়েছেন। তবু আল্লাহর উপর কোনো অভিযোগ আরোপ করেন নাই। আরে আমার রসুল তো সেই রসুল, কখনো যদি খাবারের মধ্যেও কোনো সমস্যা হতো, হতেই পারে, কখনো লবণ বেশি, কখনো মরিচ বেশি, এগুলো হয় নাকি হয় না? হলে আমরা কি করি? মুখ তো বন্ধ রাখি না। আরে বাসার বউ যদি রান্না করে, বহুত লোক আছে এমন, সারাদিন খাটুনি করে কষ্ট করে এসে খাবার যখন এলোমেলো দেখে, মুখ এমন ছুড়ান ছুড়ায়, এইটারে আর কোনোভাবেই বন্ধ করা যায় না।
কয়জন মানুষ এমন যে রান্না ভালো হলে বউয়ের প্রশংসা করে, অথচ বউ খুশি হলে আল্লাহ খুশি হন? হাদিসে এটা নাই যে স্বামী যখন মহাব্বতের নজরে স্ত্রীর দিকে তাকায়, স্ত্রীও যখন মহাব্বতের নজরে স্বামীর দিকে তাকায়, আল্লাহ মহাব্বতের নজরে উভয়ের দিকে তাকান। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার স্ত্রীদেরকে খুশি করার জন্য তো এমন এমন কাজও করেছেন যেটা হয়তো আমাদের সমাজে বহুত লোক জীবনে একবারও করে নাই। নিজের স্ত্রী আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহার সঙ্গে নবী দৌড় প্রতিযোগিতাও করেছেন। ভাবতে পারেন, দৌড় প্রতিযোগিতা! আবার দৌড় প্রতিযোগিতা করেই শেষ না, নবী তিনি যদি দৌড়ান, আম্মাজান আয়েশা জীবনে নবীর সাথে দৌড়ে পারবেন? আমার নবী একে তো পূর্ণবয়স্ক, তার উপর তিনি হলেন মর্দে মুজাহিদ, তাও তিনি সাধারণ সৈনিক না, সেনাপতি, কমান্ডার ইন চিফ। তো কোথায় আমার নবী আর কোথায় হলো অল্প বয়সের কিশোরী আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহা? তা আল্লাহ নবী ইচ্ছাকৃত কখনো হেরে যেতেন, আম্মাজান আয়েশা তিনি বিজয়ী হয়ে খুশি হয়ে যেতেন। তিনিও তো বয়সে ছোট ছিলেন, এটা টের পেতেন না যে আসলে ইচ্ছা করেই রাসূল হেরেছেন। আবার ডেইলি যদি ইচ্ছা করে হারে বুঝে ফেলবে, এজন্য মাঝে মধ্যে আবার জিতেও যেতেন। তো মাঝে মধ্যে জিতলে মাঝে মধ্যে হারলে তখন ভাবতো আম্মাজান আয়েশা, আরে আসলে মনে হয় আমারও গুণ আছে, যোগ্যতা আছে, দৌড় আমিও ভালোই পারি, না হলে সে তো মাঝে মধ্যে যেতে, আজকে হারালাম কিভাবে, তাহলে আমার গুণে আমার যোগ্যতাই মনে হয় হারিয়েছে। এমনকি গ্লাসে পানি খেলেও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথমে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে দিতেন, তিনি পানি পান করতেন। গ্লাসের ঠিক যেই জায়গায় মুখ দিয়ে আম্মাজান পানি খেতেন, আল্লাহর নবীও ঠিক ওই জায়গায় মুখ দিয়ে পানি পান করতেন। ভাবতে পারেন স্ত্রীকে খুশি রাখার জন্য কত চেষ্টা করতেন। আরে শুধু বয়ান একপাক্ষিক হলে হয় না রে ভাই, যে শুধু মহিলার কি কি দায়িত্ব স্বামীর ব্যাপারে, কোন কোন দায়িত্ব পালন না করলে সে জাহান্নামী হবে। যেমন একজন নারী যদি রাত কাটায় এমনভাবে যে তার স্বামী তার উপর নারাজ, অনেক সময় তো বিছানা পর্যন্ত আলাদা করে দেয় এই যুগের আগের কারণে। এই খবরদার, আমার কাছে আসবা না, আমাকে ছুবা না, আজকে তোমার জন্য এই বিছানায় শোয়া হারাম না জায়েজ। আর জামাই বেচারা আর এক রুমে অথবা বারান্দায় অথবা ডাইনিং স্পেসে কষ্ট করে রাতটা কাটিয়ে দিল, কিন্তু দিলে বউয়ের ব্যাপারে বড় কষ্ট, সারা রাত ফেরেশতারা লানত দিতে থাকে এই মহিলাকে। এমনকি নারীর গুণ তো বলা হয়েছে যে তার একটা গুণ, স্বামী যদি তার দিকে তাকায় সে তার স্বামীকে আনন্দিত করে। কিভাবে? মুখটারে যদি হুতুম পেঁচার মতো বানায় রাখে, শাকচুন্নির মতো বানায় রাখে, তাহলে জামাই তার দিকে তাকালে কি মন আনন্দিত হবে? না, এটা সম্ভব না। কখন আনন্দিত হবে? যখন তার স্ত্রীর দিকে তাকিয়ে দেখবে স্ত্রীর মুখে হাসি লেগেই আছে, স্ত্রী তাকে খুশি করার জন্য চেষ্টা করেই যাচ্ছে, তখনই না স্বামীর মন খুশি হবে। তো এটা তো একপাক্ষিক বয়ান, কিন্তু বয়ানের আর একটা সাইডও তো আছে যে স্ত্রীরও বহুত হক আছে, যেই হক পালন করতে স্বামীও বাধ্য থাকে। যদি হকে ত্রুটি করে স্বামীকেও জবাবদিহি করতে হবে আল্লাহর কাছে। তো এখন অতিরিক্ত কাজ যখন লোকে করে তখনই না বিশেষ মর্যাদা লাভ করে। তো অতিরিক্ত কাজ করতে করতে আল্লাহ এমন ভালোবাসা বেসে ফেলেন যে বান্দার প্রতিটা অঙ্গের সঙ্গে তার সাহায্য, তার নুসরত, রহমত, বরকত জুড়ে থাকে। আল্লাহর সাহায্য জুড়ে থাকলে কি হয়, যার প্রমাণ আপনাদের সামনেও হাজার হাজার আছে। যেমন আল্লাহর নবীর ঘরকে মুশরিকরা ঘেরাও করে ফেলেছিল না, কিসের জন্য? মুহাম্মদ খালি সকালে বের হোক, তারে ধরে জবাই করে ফেলব। নাউজুবিল্লাহ বলবেন না? কিন্তু আমি এটা ভেবে অবাক হই, এই জাহেলি মানুষগুলো এতটুকু ভদ্রতা দেখিয়েছে, রাতের বেলা দরজা ভেঙে ঘরে ঢোকে নাই, সকালের অপেক্ষায় ছিল, আগে সকাল হোক, রাসূল নিজের থেকে বের হোক, তারপর গ্রেফতার করবে, তারপর জবাই করবে। ভাবতে পারেন ওই যুগের কাফের মানুষগুলো যেই ভদ্রতা দেখিয়েছিল, এই যুগের নামধারী মুসলমানরা সেই ভদ্রতা দেখায় না। রাতের বেলা শুধু ঘরে ঢোকে না, আর এটা তো শুধু সাধারণ মানুষের বেলায় না, বাংলাদেশের শ্রেষ্ঠ শ্রেষ্ঠ আলেমদেরকে কিভাবে গ্রেফতার করা হয়েছে দেখেন। মাওলানা হারুন ইজাজ সাহেবকে গভীর রাতে এসে যখন গ্রেফতার করেছিল, সেই দৃশ্যের কিছু অংশ তো ভিডিও আকারে এখনো ছড়িয়ে আছে সোশ্যাল মিডিয়ায়, একটু দেখেন না। আরে তার ছেলে পা ধরে, প্রশাসনের পা ধরে কাঁদছে, ছেলেকে সেখান থেকে ধাক্কা মেরে সরিয়ে দিচ্ছে, স্ত্রী আড়াল থেকে চিৎকার করছে, তাদের শানেও বিভিন্ন ধরনের কটুকাটব্য করা হচ্ছে। একজন দেশশ্রেষ্ঠ আলেমকে টেনে হিচড়ে এনে সেই গভীর রাতে গাড়িতে তোলা হচ্ছে। কত নিকৃষ্ট, কত ভয়ঙ্কর, কত বিভৎস এই দৃশ্য। তো মানবিকতা বলতে তো একটা ব্যাপার থাকে, মনুষ্যত্ব বলতে তো একটা ব্যাপার থাকে। ধর্ম বাদই দিলাম, ইমান ইসলামের কথা বাদই দিলাম, কিন্তু এই মানবিকতা যেটা জাহেলি যুগের জাহেলি মানুষগুলো দেখাতে পেরেছিল, এই যুগের বহুত নামধারী মুসলমান সেই ভদ্রতা দেখাতে পারছে না। এটা শুধু এক ক্ষেত্রে না, বহুত ক্ষেত্রে। এই ঘটনা তো বহুত শুনেছেন যে সেই জামানায় তারা যখন হজ করত, উমরা করত, তওয়াফ করত, তারা কিন্তু ল্যাংড়া হয়ে করত, এটা শুনেছেন আপনারা। যারা অনেক টাকাওয়ালা তারা নতুন পোশাক পরে তারপর তওয়াফ সাই করত। কিন্তু সেই জামানায় পোশাক তো আর এখনকার মতো এত অ্যাভেলেবল ছিল না, আর প্রত্যেকের হাতে নগদ ক্যাশও এত বেশি ছিল না। তো চাইলেই সবার জন্য শুধু তওয়াফ সাই করার জন্য নতুন পোশাক সংগ্রহ করা সম্ভব ছিল না। তো যার কারণে বাধ্য হয়ে অনেকে ল্যাংটা হয়ে তওয়াফ করত। কেন? তাদের ধারণা ছিল যেই পোশাক পরে এত এত গুনাহ করেছি, ওই পোশাক পরে আল্লাহর ঘর তওয়াফ করি কিভাবে? এতে আল্লাহর অবমর্যাদা হয়, আল্লাহর শানে মানহানি হয়। এখন যেহেতু গায়ের চামড়া তো আর নিজের কেনা পোশাক না, এটার সঙ্গে তো আর নিজের কোনো হাত নাই, আল্লাহ দিয়ে দিয়েছেন আমার সঙ্গে এটা, তো সুতরাং এই পোশাক মানে জন্মদিনের পোশাক আর কি, যেটা নিয়ে দুনিয়াতে এসেছে, এটা নিয়ে করলে তো সমস্যা না, কিন্তু যেগুলো নিজেরা কিনেছি এরপর গুনাহ করেছি এগুলো পরে সেগুলো গায়ে দিয়ে আল্লাহর ঘর তওয়াফ করি কিভাবে? তো অধিকাংশ মানুষই সেই জামানায় ল্যাংটা হয়ে তওয়াফ করত। এতটুকু শুনলে অনেকে ভাবে কি জানেন, আরে ল্যাংটা হয়ে করতো তাহলে পুরুষও তো থাকতো, মহিলাও তো থাকতো, আরে বেড়া তাকায় থাকতো মনে হয় বেডিগো দিকে, বেডিরা তাকায় থাকতো বেড়াগো দিতে, কি তওয়াফ করবে তারা? তখন তো শাহওয়াতের চেতনায় হয়তো তাদের দিলটাই যাইতো সম্পূর্ণ খারাপ হয়ে। কিন্তু বাস্তবতা এটা না। ইতিহাস পড়ে দেখেন, আমি ইসলামী যুগের কথা বলছি না, জাহেলি যুগের কথা বলছি। ইতিহাস পড়ে দেখেন, সেই জামানায়ও পুরুষদের তওয়াফের জন্য আলাদা সময় ছিল, নারীদের তওয়াফের জন্য আলাদা সময় ছিল। পুরুষরা তওয়াফ করত দিনের বেলায়, নারীরা তওয়াফ করত রাতের গভীর অন্ধকারে। এমনকি সেই নারীদের দিকে কোনো পর পুরুষ তাকাবে এটা তারা কল্পনাও করতে পারতো না, মেনেও নিতে পারতো না। তাদের বহুত কবিতা আজও ইতিহাসের ভাণ্ডারে সংরক্ষিত আছে, যেখানে স্পষ্ট তারা বলছে, আরে গায়ের কাপড় খুলেছি রবকে খুশি করার জন্য, তাই বলে কোনো পরপুরুষের জন্য নিজেকে হালাল করেছি, বিষয়টা কখনোই এমন না। তাহলে জাহেলি যুগের জাহেলি মানুষগুলোর মধ্যেও যেই ভদ্রতা ছিল, যেই আদবটা ছিল, যেই শিষ্টাচার ছিল, এই যুগে অনেক নামধারী মুসলিম মেয়েদের মধ্যে সেটাও তো না।